Friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই রান্নাঘরের কাজ করছে, কোথায় গেল? তো আজকে বৃহস্পতিবার পনেরোই আগস্ট, সবাই জানো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে তো সবাইকে। তো আরেকটা কথা, সেটা হচ্ছে আজকে স্পেশাল কিছু দুটো রান্না হবে যেটা আমি করব। এর আগে করেছিলাম, বাট আজকে একটু অন্যরকমভাবে করব। তো সেই রান্না দুটো নিয়ে চলে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করব। বাই the way, যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো চলো দেখো আমি কি করছি। বুঝলাম না, এখনো বুঝলাম না। হ্যাঁ, কি লাগবে না? আজকে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে, যেটা আমার স্পেশাল। ওর মধ্যে প্রন থাকবে, চিকেন থাকবে, ডিম থাকবে, খুব মজা হবে। ক্যাপসিকাম, সবকিছুই তো এক সাইজ হবে না?
এই যে এরকম, এগুলো তো বেশি ভাজবো না। চলো সবজি কেটে তারপর আসছি। ফ্রাইড রাইসের জন্যে কী কী নিয়ে নিয়েছি একটু দেখিয়ে দেবো। এখানে আছে ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো। আর এখানে আছে হচ্ছে তোমার ধনেপাতা, লঙ্কা কুচি। আর এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে আদা কুচি। আর এখানে চাল ভিজানো রয়েছে, মশলা করা আছে। আর এখানে চিংড়ি মাছটা ম্যারিনেট হবে। আর এখানে ওই যে চিকেনটা, চিকেনটাও ম্যারিনেট হবে, কারণ যেকালে চিকেন চিকেন ফ্রাইড রাইস হবে তো সেভাবে করব। আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি এই যে। তো আবার পরে দেখা হচ্ছে। চিকেনটা ভেজে নিচ্ছি। এখানে রাইসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে হয়ে গেছে রাইসটা। আর এখানে সব আছে, পরে কথা হবে। দুপুরের খাবার, এটা হচ্ছে fried rice, mixed fried rice. এর মধ্যে চিকেন আছে, চিংড়ি আছে, ডিম আছে, তারপরে এর মধ্যে ক্যাপসিকাম, গাজর সব আছে। আর এটা হচ্ছে চিকেন কষা। দেখো ফ্রাইড রাইসটা দেখতে হয়তো এরকম লাগছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর তোমাদের দাদাভাই স্যালাড কাটছে, ওই যে কাঁচা লঙ্কা নিয়ে এসো কটা। তো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা হবে।